ছবি দেখানোর চেষ্টা করবো। মিরাজ আলী দেখাচ্ছে, গার্ডরেল ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন তারা। পুলিশ কর্মীরা রয়েছেন, গার্ডরেল দিয়ে দেওয়া হচ্ছে যাতে সিজিও কমপ্লেক্সের মূল গেট পর্যন্ত যাতে না পৌঁছতে পারে। এই মুহূর্তে প্ল্যাকার্ড হাতে, পোস্টার হাতে তারা এসেছেন, আন্দোলন করছেন। এই মুহূর্তে গার্ডরেল ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন তারা, সেই ছবি দেখানোর চেষ্টা করবো। মিরাজ আলী সেই ছবি দেখাচ্ছে। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করি, ভাস্কর আমাদের প্রতিনিধি সেই ছবি তুলে ধরছে। গোটা বাংলার মানুষ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গার্ডরেল ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন আন্দোলনকারীরা। ছবি দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে সেই ছবি, মিরাজ আলী সেই ছবি দেখাচ্ছে। এই মুহূর্তে গার্ডেল ভেঙে সিজিও কমপ্লেক্সের সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন এই আন্দোলনকারীরা। আন্দোলনকারীরা বলছেন যে বিচার চাই, আর কতদিন এভাবে চলবে? গার্ডেলের উপর অনেকে উঠে পড়েছেন। এই মুহূর্তে প্ল্যাকার্ড নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, পোস্টার নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, স্লোগান দেওয়া হচ্ছে সেই ছবি। এই মুহূর্তে ছবি দেখানো,
এই মুহূর্তে দাঁড়িয়ে সিজিও কমপ্লেক্সের গেটে কিন্তু তিনটি সংগঠনের যারা প্রতিনিধিরা রয়েছেন, যারা অভয়ার ন্যায় বিচারের দাবি জানাচ্ছেন, তারা গার্ডরেল ভেঙে এগোনোর চেষ্টা করছেন। কারণ তারা বলছেন CBI এর কাছে, যেহেতু এখানে CBI এর অফিস রয়েছে, সেখানে তাদের একাধিক প্রশ্ন রয়েছে, সেই প্রশ্ন তারা CBI কে তুলে ধরতে চাইছেন, কেন সাপ্লিমেন্টারি চার্জশিট এখনো অব্দি হলো না কেন? এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের স্লোগানটা শোনানোর চেষ্টা করবো।
যে তৎপরতা আজকে পুলিশ প্রশাসনের, সেই তৎপরতা বিচারে নেই কেন? আমরা তাই জানতে চাই।
পুলিশের তরফ থেকে কিন্তু পাল্টা মাইকিং করা হচ্ছে সরে যাওয়ার জন্য। শোনাবো শোনাবো।
এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো। ভাস্কর যে ছবিটা দেখাচ্ছিল, এই মুহূর্তে কার্যত ধাক্কাধাক্কি পরিস্থিতি। ছবি দেখানোর চেষ্টা করি, গোটা বাংলার মানুষ দেখতে পাচ্ছে এই মুহূর্তে সিজিও কমপ্লেক্সে অভিযানে নেমেছেন। দিদি কি বলবেন? এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করি, যারা আন্দোলন করছেন আস্তে আস্তে বেরিয়ে আসছেন, কি বলবেন? এই মুহূর্তে ছবি ধাক্কাধাক্কি।
অভয়ার ন্যায় বিচার এখনো পর্যন্ত আমরা পাইনি। আজকের আমরা মেডিকেল নার্সেস ইউনিটি, ডাক্তারদের সংগঠন সবাই মিলে এখানে একত্রিত হয়েছি। সিজিও কমপ্লেক্সে আমাদের বক্তব্য আমরা রাখতে চাই।
এই পুলিশ 14 আগস্ট রাতে কোথায় ছিল?
সেটাই আমাদের প্রশ্ন। যখন ডাক্তারি ছাত্রীর এইরকম নৃশংসভাবে খুন করা হলো, তার অন্যায়ের প্রতিবাদে আমরা 14 তারিখ সারা বাংলার রাস্তাঘাট, সাধারণ মানুষ রাস্তা ব্লক করে যে আন্দোলন করছে, শান্তিপূর্ণ আন্দোলন, সেই 14ই জানুয়ারি এইরকম যে হামলা হলো আরজিকর মেডিকেল কলেজের মধ্যে, আমরা প্রশ্ন করতে চাই, পুলিশ প্রশাসন থাকাকালীন হামলা হচ্ছে, যখন এই ঘটনা কোনো একজন ব্যক্তির পক্ষে ঘটানো সম্ভব নয়।
সেই দাবি তারা রাখছেন।
তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে। এই দাবি যতদিন না অর্জিত হচ্ছে এই আন্দোলন আমরা চালিয়ে যাব, এই রাস্তার আন্দোলন।
এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো, স্লোগানিং চলছে, স্লোগানিং এর সঙ্গে গলা মেলাচ্ছে।
সেটিং হলো, কত টাকায় সেটিং হলো, কত টাকায় সেটিং হলো? We want, we demand, RG করের বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, আমার দিদির বিচার চাই। সাপ্লিমেন্টারি চার্জশিট দিচ্ছ না কেন CBI? জবাব দাও। অবিলম্বে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিতেই হবে।
এটাই ছবি সিজিও কমপ্লেক্সের সামনে। ছবি দেখানোর চেষ্টা করি মীনাক্ষী, গোটা বাংলার মানুষ দেখতে পাচ্ছে এই মুহূর্তে অভয়ের বিচারের দাবিতে এই মুহূর্তে রাস্তায় নেমেছেন তারা।
লাঠি চলো, গুলি চলো, বিক্ষোভ চলছে। We want justice. We demand justice. Justice for RG Kar. Justice for তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, গ্রাম বাংলায় একই স্বর। বিচার তুমি দেবে না, বিচার তুমি দেবে না।
পুলিশ এই পর্যায়ে আজকে গেছে।
পশ্চিমবঙ্গ পুলিশ এবং CBI দুজনেরই অত্যন্ত ন্যাক্কারজনক ভূমিকা। তারা একটা স্বৈরতান্ত্রিক তন্ত্র কায়েম করেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি
তদন্তে আপত্তি নেই, আবার তারা বলছেন যে কেন তদন্ত চাওয়া হচ্ছে সেটাও জানাতে হবে। কিভাবে দেখছেন এটা কি
সমস্ত ঘটনাটার মধ্যে প্রশাসন এবং CBI এর ভূমিকা অত্যন্ত ন্যক্কারজনক। যদি সেটা সদর্থক হতো তাহলে আমাদের হয়তো এইভাবে রাস্তায় নামতে হতো না। কেন পুলিশের এত ইন্টারেস্ট? কেন পুলিশ থাকতেও 14ই আগস্ট আরজি করে ওরকম ঘটনা ঘটলো? 9ই আগস্ট তো ঘটলোই, আবার 14ই আগস্ট হলো পুলিশের প্রশ্রয়ে। আর আজকে আমরা প্রতিবাদ করতে এসেছি শয়ে শয়ে পুলিশ এখানে।
আন্দোলন করছেন, স্লোগানিং করছেন সাধারণ মানুষ।
ধিক্কার, ধিক্কার পুলিশ প্রশাসন এবং CBI.
9ই আগস্ট থেকে আজ পর্যন্ত প্রায় 7 মাস কেটে গিয়েছে, এখনো পর্যন্ত বিচার নেই। তাই CBI অফিসের সামনে এসে তারা প্রতিবাদ করছেন, সাপ্লিমেন্টারি চার্জশিট কেন জমা দেওয়া হয়নি, আর কবে জমা দেওয়া হবে? CBI কে প্রশ্ন করছে সাধারণ মানুষ এবং CBI এই প্রশ্নের উত্তর কিভাবে দেয় সেই দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। কিন্তু প্রতিটা ঘটনা কোল্ড স্টোরেজে পাঠিয়ে দেওয়া হচ্ছে, এমনটা অভিযোগও কিন্তু সাধারণ মানুষ করছেন। এই মুহূর্তে আমি কথা বলার চেষ্টা করবো যারা রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন। দিদি, আর কতদিন এভাবে রাস্তায় আন্দোলন করবে? আর কতদিন চলবে এইভাবে আন্দোলন?
যতদিন আমরা যতক্ষণ না বিচার পাবো আমাদের এই লড়াই চলবে। আমরা হার মানতে রাজি নই এবং আমরা বিচারে জয়ী হয়ে ছাড়বো, এটাই আমাদের মত। যত কষ্টই হোক আমরা এই আন্দোলন চালাতেই থাকবো।
এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো, গার্ডরেলের সামনে কিন্তু এখনো পর্যন্ত তারা বসে রয়েছেন, তারা লড়াই করছেন। তারা বলছেন যতদিন না পর্যন্ত বিচার পাবে ততদিন লড়াই চালিয়ে যাবেন। তারা বলছেন তোমার স্বর আমার স্বর, জাস্টিস ফর RG Kar.
গ্রাম বাংলায় একই স্বর, জাস্টিস ফর RG Kar। তিলোত্তমার বিচার চাই,
এই মুহূর্তে হাওড়ার দিকে নজর রাখার চেষ্টা করব। হাওড়াতে আপনারা জানেন যেভাবে সাধারণ মানুষ রাস্তায় নেমে গেছেন, রাস্তায় বেরিয়ে পড়েছেন। কেন? তাদের বাড়ি ভেঙে গিয়েছে, রাস্তা ভেঙে গিয়েছে। হাওড়ার বেলগাছিয়ার ছবিটা দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে সরাসরি। এই মুহূর্তে republic bangla দেখুন হাওড়ার ছবিটাও, এই মুহূর্তে সল্টলেকের সিজিও কমপ্লেক্সের ছবি দেখতে পাচ্ছিলেন। এই মুহূর্তে হাওড়ার বেলগাছিয়ার ছবিটাও দেখাবো সরাসরি। এই মুহূর্তে লাইভে সেই ছবি দেখতে পাচ্ছেন। আমাদের প্রতিনিধি রয়েছে, সরাসরি জানার চেষ্টা করবো এই মুহূর্তে কি ছবি উঠে আসছে।
তোমার ভয় নাই, লড়াই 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 চাই, এই লড়াই জিতবে কে? তোমার স্বর আমার স্বর, বাংলায় একই স্বর, বিচার চাই, কাল বাহানা নয়, আরজিকরের বিচার চাই। সন্দীপ ঘোষ ঘুরে বেড়াচ্ছে কেন? আজ CBI জবাব দাও।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।